ভাইরে ভাই, অফিস থেকে একটু বাইরে ছিলাম, তাপমাত্রা দেখতেছি 36 ডিগ্রি। আমার তাপমাত্রার ভাব দেখা মনে হইতাছে যে 36 ডিগ্রি না 66 ডিগ্রি ভাব পড়তেছে। তো এদিকে হচ্ছে বাইরে আসছিলাম, হচ্ছে আজকে একটা এমন শরবতের রেসিপি তোমাদেরকে দেখাবো। নর্মালি সবাই বলো না যে আগের শরবতের রেসিপিটা হচ্ছে কোথা থেকে শিখছি, সেটা হচ্ছে মূলত একটা ভাইয়ার থেকে শিখছি। আজকেই হচ্ছে ওই ভাইয়া হচ্ছে আমাদেরকে হচ্ছে শরবত বানিয়ে খাওয়াবে। তো আমি হচ্ছে বাইরে আসছি লেবু আর হচ্ছে পুদিনা পাতা দিয়া মানে শরবতটা তৈরি হবে। আর এটা একদম সিম্পল ওয়েতে তৈরি হবে, মানে ঘরের যা যা জিনিস আছে ওইগুলো দিয়েই হচ্ছে তোমরা তৈরি করতে পারবা। তো এখানে হচ্ছে লেবুগুলো হচ্ছে কাট করে নিতেছিল ভাইয়া হচ্ছে, মানে পুরো এটা হচ্ছে লেবু দিয়েই তৈরি হবে। সাথে হচ্ছে একটা লেমন লাগবে, প্লাস হচ্ছে তোমার বিট লবণ, এগুলো দিয়ে নর্মালি, এগুলো কিন্তু নর্মালি সবার বাসায় থাকেই। তো এদিকে হচ্ছে ভাইয়া আমাকে দিতেছিল যে আমি লেবুগুলো কাটতেছি, তুমি হচ্ছে এদিকে পুদিনা পাতা আর হচ্ছে লেবুটারে মানে ছেঁচে নাও, মানে এটারে কি বলে, ছেঁচেই তো বলে, মানে ব্লেন্ড করে নিতেছিলাম, যেহেতু ব্লেন্ডার নাই এখানে, তো ব্লেন্ড করে নিতেছিলাম পুদিনা পাতা, যাতে পুদিনা পাতার ফ্লেভারটা চলে আসে। তো এদিকে হচ্ছে আমার মানে ব্লেন্ড করাটা হয়ে গেছে। তো এদিকে হচ্ছে আবার ভাইয়া হচ্ছে এদিকে লেবু কাইটা চিনি দিয়ে রাখছিল। তো এখানে হচ্ছে বিট লবণ দিতেছে, একটু বেশি করে বিট লবণ দিবেন, সাথে হচ্ছে যে ক্লেমনটা ছিল ওই ক্লেমনটা হচ্ছে দিয়ে দিবেন। আমাদের যেহেতু কম লোক ছিল, যার কারণে হচ্ছে আমরা একটু ক্লেমনটা মানে বেশি বড় আনিনি, 4-5 জনের মতো ছিল। যদি বেশি হয় তাহলে বড়টা দিয়ে দেবেন। তো এদিকে হচ্ছে ক্লেমন দিয়ে দেন হচ্ছে এটা দিয়ে, তো আমরা হচ্ছে এদিকে মিক্স করে নিতেছিলাম। সাথে হচ্ছে মানে একটু পানি বেশি দেওয়া, মানে ভাইয়া আসছিল আরেকটা ভাইয়া, তো এদিকে দিয়ে পানি হচ্ছে আমরা হচ্ছে এটাকে মিক্স করে নিতেছিলাম। এটাকে একটু ভালো করে মিক্স করে নেবেন, অনেকক্ষণ মিক্স করা লাগবে যাতে করে হচ্ছে একদম সব কিছু হচ্ছে উলট পালট হয়ে মিক্স করে নেয়। দেন হচ্ছে আরেকটা লেবু ছিলে নিতেছিলাম, যাতে উপর দিয়ে আর একটু মানে একটু টক টক লাগলে একটু বেশি ভালো লাগবে। গরমের দিনে এই শরবতটা যারা খাবেন বিশ্বাস করেন মানে পুরাই হচ্ছে একদম মানে ভিতরটা ঠান্ডা হয়ে যাবে। তো এদিকে ফাইনালি হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো এদিকে হচ্ছে লেবুটা দিয়ে মানে উপর দিয়ে হচ্ছে একটু ভালোভাবে চিপিয়ে নেবেন, যাতে করে হচ্ছে একটু টক টক ফ্লেভার হয়, মজা লাগবে। আর ঠান্ডা পানির সাথে যদি দুইটা বরফ হইতো না, অস্থির লাগতো। বাট আমাদের কাছে বরফ ছিল না, যেহেতু মানে বরফ ছিল, মানে জান্নাত হচ্ছে নাকি খায় ফেলছে। তো এদিকে খাওয়ার পর এত শান্তি লাগতেছিল, মনে হইতেছিল ভেতরটা সহ একদম ঠান্ডা হয়ে গেছে। মানে বাইরে যাওয়ার পর যে একটা মানে ক্লান্তি ছিল ওটা হচ্ছে একদমই দূর হয়ে গেছে। তো আপনারা যারা হচ্ছে বাহির থেকে একদম ক্লান্ত হয়ে আসেন তারা মাস্ট বি হচ্ছে এই শরবতটা ট্রাই করবেন, অনেক অনেক মজার, আমার কাছে অনেক ভালো লাগছিল। তো দুইটা বরফ হইলে আমার কাছে একদম মনে হইতো যে বড় বড় রেস্টুরেন্ট।